ছুটির দিনগুলোতে আমাদের সবারই মনে চায় কোনো একটি জায়গা থেকে ঘুরে আসতে, বাট সময়ের অভাবে আমরা লং ট্যুর দিতে পারি না। সো সেই ক্ষেত্রে আমরা বেছে নেই কোনো একটি resort অথবা কোনো একটি park, আর দুইটাই যদি একসাথে হয় তাহলে ব্যাপারটা তো আরও বেশি মজাদার। সো আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন একটি resort যেখানে আপনারা ডে লং প্যাকেজে সারাদিন স্টে করতে পারবেন, প্লাস অনেক রাইড এনজয় করতে পারবেন।
Hello guys, this is RAIYAN and welcome to our new vlog. So guys, দেখতে দেখতে নতুন আরও একটি ভ্লগ নিয়ে চলে আসলাম। আর আজকের ভ্লগটাতে আমরা এসেছি হচ্ছে সুবর্ণগ্রাম রিসোর্টে। আর এখানে আসার পিছনে দুইটা রিজন। ফার্স্ট রিজন হচ্ছে ঢাকার কাছে এত সুন্দর একটা গ্রাম্য পরিবেশ, আর সেকেন্ড যে রিজন, এটা হচ্ছে মেন, আমি ৮০০ টাকা ডে লং প্যাকেজে আর অনেকগুলো resort নিয়ে রিসার্চ করেছি। সেইগুলোর মধ্যে আমি কি কি পাচ্ছিলাম, এন্ট্রি, লাঞ্চ, প্লাস হচ্ছে মানে ঘোরাঘুরি, আর হচ্ছে 3 ঘন্টা সুইমিং। বাট এক্সেপশনালভাবে এখানে আমি 4টা জিনিস পাচ্ছি: গ্রাম্য পরিবেশ, এন্ট্রি, দুপুরের লাঞ্চ, প্লাস হচ্ছে 6-6টা রাইড পাবো। সো গাইস, এই রিসোর্টটার বিষয়ে আমি আরও অনেক ইনফরমেশন পুরো ভিডিওটার মধ্যে দিয়ে দিব। So no more talk, let's explore.
Subornogram রিসোর্টটি অবস্থিত হচ্ছে গাউসিয়ার ভুলতাতে। আপনারা যদি ঢাকা থেকে যেতে চান, প্রথমেই আপনাদের আসতে হবে স্টাফ কোয়ার্টার। স্টাফ কোয়ার্টার থেকে আপনারা বাস, লেগুনা অথবা সিএনজিতে করে চলে যেতে পারবেন সুবর্ণগ্রামে। আপনারা যদি বাসে করে যান আপনাদের জনপ্রতি খরচ পড়বে 20 টাকা করে, আর যদি লেগুনাতে করে যান তাহলে আপনাদের জনপ্রতি খরচ পড়বে 30 টাকা করে। এছাড়াও আপনারা সিএনজি বুক করে যেতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের খরচ পড়বে 150 থেকে 200 টাকা। আর আপনারা যদি বাসে অথবা লেগুনাতে করে যান, প্রথমে আপনাদেরকে গাউসিয়া নামিয়ে দিবে, সেখান থেকে আপনারা একটি অটো অথবা রিক্সাতে করে সুবর্ণগ্রামে চলে যেতে পারবেন। আর গাইস, আজকে আমার সাথে আছে জুবায়ের, মেহেদি, তানভীর, তামিম।
গাইস, আমরা এখানে এন্ট্রি নিয়েছি প্রায় 2 ঘন্টার বেশি হয়ে গিয়েছে, বাট এখানে এন্ট্রি নেওয়ার সাথে সাথে এখানে প্রচুর বৃষ্টি শুরু হয়েছে, যেই কারণে আমরা ভালো মতো ঘুরতে পারিনি, এমনকি ভিজেও গেছি। সো এখন আমরা একটি রাইডে উঠবো আর আপনাদের সাথে রাইডটা শেয়ার করবো। সো কাম। সো গাইস, অনেকক্ষণ খোঁজাখুঁজির পর আমরা একটা ডেঞ্জার রাইড পেলাম। মানে অনেকক্ষণ খোঁজাখুঁজি না, এই রিসোর্টটা তো অনেক বড়, সো হেঁটে আসতে একটু সময় লাগছে। আর এই যে রাইডটা, এই রাইডের নাম হচ্ছে ফ্রিসবি, আর এটার টিকিট প্রাইসটা হচ্ছে 50 টাকা। আর গাইস, আমাদের যে টিকিটের বিষয়টা, এটা হয়তো আপনাদেরকে বলা হয়নি। সো এখানে যে প্যাকেজটা, এই প্যাকেজে কিন্তু আপনারা 6টা রাইড পাবেন। 6টা রাইডের মধ্যে 4টা রাইড হচ্ছে 50 টাকা টিকিটের, আর বাকি যে 2টা রাইড সেটা হচ্ছে 100 টাকার টিকিটের রাইডগুলো। সো এটা 50 টাকার একটা রাইড। এখন আমরা এটাতে উঠবো আর এনজয় করবো, আপনাদেরকেও দেখাবো। So let's see. R guys, অনেকদিন পর এই যে আমাদের পুরনো দুই মেম্বার আবারও ব্লগে ফিরেছে। তো গাইস, এখন আমাদের রাইডটি শুরু হয়ে গিয়েছে, ঘোরাঘুরি শুরু করছে। মামা, ও মামা, আমি কি বাচ্চা আছি?
যুব, এ যুব, বাচ্চা আছি? সিরিয়াসলি
তোমরা বাইচে আছো? জি জি, হ্যাঁ, না মজা আছে, পয়সা উসুল।
আরো কি ডেঞ্জার রাইড আসে অবশ্যই, সো দেখতে থাকুন।
গাইস, আমরা এই রাইডটি শেষ করার পর যখন অন্য আরেকটি রাইড খুঁজছিলাম তখন আমরা পাশে একটি খাঁচার মধ্যে এই কুকুরগুলোকে দেখতে পাই। আর গাইস, এই কুকুরগুলোর লুক কিন্তু কাইন্ড অফ ওলফের মতো। সো প্রথমে আমরা ভাবছিলাম এটা ওলফই হবে, পরবর্তীতে জানতে পারলাম না এটি ভিন্ন প্রজাতির কুকুর।
এখন আমরা এই রাইডটি তুলবো, আর এই রাইডটির নাম হচ্ছে বুস্টার, আর এটা কিন্তু অনেক উপরে উঠে। সো গাইস আমি ভয় পাইতেছি, বাট আমার ফ্রেন্ডদের জন্য আমার উঠতে হইতেছে। সো গাইস দেখি কি হয়, আসেন। জুবাইর, তোমার ফিলিংস কেমন?
অসাম।
গাইস এই যে আল্লাহ গাইস, বিসমিল্লাহ।
রাখতে পারবি?
হ্যাঁ পারবো ইনশাআল্লাহ।
কিরে ভাই, ক্যাপ তো থাকবো না।
মামা মামা
এই ক্যামেরা আমার কাছে।
সিরিয়াসলি ভাই, গাইস আপনারা এই রাইডটিতে উঠবেন না গাইস, ভুলেও উঠবেন না গাইস। শেষ, আমি শেষ।
ওই যে লিটারেলি ভিউটা অস্থির।
জীবনে ভুল করছি, বহুত বড় ভুল করছি জীবনে। অনেক নিচে নামার সময় মনে হইতেছে গাইস আমার বডি উপরে, বাট সোলটা উপরে, বাট বডিটা নিচে নেমে যেতেছে। সিরিয়াসলি গাইস অনেক বেশি ভয় লাগতেছে অনেক। Finally guys we can survive.
তাও কান্দি না একটু, তাও কান্দি প্রোটেক্টর ভাই, আর কি লাগবে?
ভিউটা মামা পুরা। সো গাইস, এখন আমরা আমার পিছনে যে রাইডটি দেখতে পাচ্ছেন এটা উঠবো। এটার নাম হচ্ছে টেন্ট ওভার। এটার টিকিট প্রাইস হচ্ছে 100 টাকা করে। আর এটি 10টা রাউন্ড ঘোরাবে আমাদেরকে। আর আগে যেটা উঠছে ওটা থেকে এটা হয়তো আরো একটু ডেঞ্জারাস হবে, বাট দেখি কি হয়।
গাইস একটু না কিন্তু গাইস এটা ডেঞ্জারাস প্রচুর। ওটা তো জাস্ট সোজা উপরের দিকে উঠেছে আর নামাইছে, আর এটা হচ্ছে পুরো 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে। আর গাইস আমি তো এটার মধ্যে ভুলেও উঠবো না, আমি আগেরটাই ভয় পাইছি। সো এখন ওরা উঠুক, উঠার পর আমি বাইরে থেকে ভিডিও করব। আর এই যে উঠবে হচ্ছে এই তিনজন।
সাহসী সাহসী।
গাইস আগেরটায় তো উঠলাম না, সো এখন আমি এটাতে উঠবো, এই যে নৌকার মতো যে পাইরেট শিপ এইটাতে। সো এটা তো নর্মালি। সো গাইস চলুন দেখি। গাইস এখন আমরা পাইরেট শিপে আছি।
এই যে আমাদের পাইলট, এই যে পাইলট আমাদের পাইরেট।
পাইরেট।
ভাই তুমি কি বলছিলা?
কারোর কোনো সমস্যা হলে বইলো।
ওরে বাবা রে, আমার
টানা ওঠার কারণে তেল ওঠা ছিল।
সো গাইস চারটা রাইড, ডেঞ্জারাস চারটা রাইড ওঠার পর আমরা সবাই এখানে বসছি। সো তোমাদের ফিলিংস কেমন?
আমার মাথা ঘুরাইতাস সেই
তোমার তোমার তোমার
সো ইয়ামি।
আমার তো এমনি লাভ লস কিছুই নেই, এগুলো তো
জীবনটাই লস।
জীবনটাই লস।
এগুলো ওঠার পর আমার জীবনটাই পুরো লস।
গাইস আমি একটা কথা বলি, আমি আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, এই রাইডগুলোতে উঠে আমি সার্ভাইভ করতে পারছি, এটা আমার জন্য অনেক কিছু গাইস।
এখনো বাইচে আছে।
তাও তো এই টোস্টার না কি বোস্টার ওভার কি কয় না কয়
ওই যে 360 এটার মধ্যে আমি উঠি নাই, এটাতে উঠলে হয়তো আমি এতক্ষণে নকআউট হয়ে যেতাম। যাই হোক গাইস, হয়েছে কি, প্রথম আমরা যে রাইডটিতে উঠছি ওটাতে এত একটা ভয় লাগে নাই, বাট পরে যে রাইডটাতে উঠলাম ওই যে বুস্টার, ওইটাতে গাইস প্রচুর পরিমাণে ভয় পাইছি।
বুস্টার।
মানে উপরে থেকে যখন নিচে নামায় মনে হয় যে আমার সোল উপরে বাট বডি নিচে,
পাঁচতলা আর ওইটার হাইট ছিল পাঁচতলা সমপরিমাণ, মানে এতটা উঁচা।
মানে বুঝতেই পারতেছেন গাইস।
RAIYAN ভাই অনেক ভয় পাইছে পরে ওর হাত থেকে।
বাট ভিউটা জোস,
হ্যাঁ, ওইদিকের ভিউটা জোস, আপনারা দেখবেন, শুট নেওয়া হয়েছে।
আর গাইস যাই বলেন, এটাতে যদি আপনারা উঠেন ভিউ কিন্তু মারাত্মক লেভেলের পাবেন। দেন হচ্ছে এই 360, 360-তে উঠছে হচ্ছে এই যে এই তিনজন সাহসী তিনজন,
সাহসী মুক্তিযোদ্ধা,
বীর বীর মুক্তিযোদ্ধা, আসলে মুক্তিযোদ্ধা।
যাই হোক ওরা কিভাবে উঠছে আল্লাহ ভালো জানে। এটা থেকে নাইমা আবার ওরা ডিরেক্ট চলে গেছে পাইরেট শিপে। পাইরেট শিপে এত একটা ভয় লাগে না, যেহেতু আমরা পর পর রাইডগুলোতে উঠছি, তাই জন্য হচ্ছে পাইরেট শিপে আমাদের একটু মানে মাথা ঘুরাইছে।
মাথা ঘুরে।
তো যাই হোক গাইস, এখনো কিন্তু আমাদের ভিডিও শেষ হয়নি, এখন আমরা চলে যাব লাঞ্চে। আর গাইস আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যারা যারা আসবেন, যাদের মানে উপরে ভয় লাগে অথবা যাদের হার্টের সমস্যা, মেন্টালি যদি প্রিপেয়ার না থাকেন, ভুলেও এই রাইডগুলো ট্রাই করবেন না, কজ এগুলো মারাত্মক লেভেলের, মানে অনেক ভয় পাবেন।
আর যারা
আর যারা একটু বয়স্ক তারাও এই রাইডগুলো অ্যাভয়েড করবেন।
সো যাই হোক, এখনও কিন্তু আমাদের ভিডিও শেষ হয় নাই। এখন আমরা লাঞ্চে যাবো আর লাঞ্চের মেনুটা আপনাদের সাথে শেয়ার করব। আর গাইস এখনও ভিডিওটা শেষ হয় নাই। লাঞ্চের পর আমাদের এই মানে রিসোর্টের যে আরও আকর্ষণীয় কয়েকটা রাইড আছে সেগুলোতে উঠবো। সো এখন আমাদের অনেকগুলো টিকিট বাকি আছে, সো আমাদের সাথে ভিডিওটা এনজয় করতে থাকুন। সো এখন আমরা চলে যাব লাঞ্চে। সো সবাই লাঞ্চের জন্য রেডি?
ভাই অনেক খিদা লাগছে ভাই, আর ইন্ট্রো লাগবো না ভাই, জায়গা খিদা
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। খুব
গাইস এই রিসোর্টটার আয়তন প্রচুর বড়। আমরা একটা রাইড শেষ করে আরেকটা রাইড খোঁজার জন্য 5 মিনিট করে সময় লাগতেছিল। দেন হচ্ছে এই যে পদ্মা রেস্টুরেন্ট, যেটাতে আমাদের আজকে লাঞ্চ দিবে, এটা খুঁজতে আমরা মিনিমাম 7 মিনিট ধরে হাঁটছি। তো এখনো বলতে পারতেছি না রাস্তা শেষ হয়েছে নাকি। এখানে আবার এই যে দেখাইতেছে, এখনো কিন্তু গাইস রাস্তা শেষ হয় নাই,
ভাই, ওই চারিপাশে দেখতেছি পদ্মার সামনে।
মানে আরো সামনে যাওয়া লাগবে। সব জায়গায় খালি ইন্ডিকেট দিয়ে দিছে পদ্মা রেস্টুরেন্ট সামনে, বাট এই সামনে সামনে করতে করতে আমরা 8 9 10 মিনিট হাইটে ফেলছি, মনে হইতেছে 2 কিলোমিটারের বেশি আসছি।
বাতাস তো ভালো। এই তোমাকে 2 টাকা টিপ দেওয়া হবে। এখন না তো।
গাইস এখন আমরা লাঞ্চের জন্য চলে আসছি। অনেক খোঁজাখুঁজির পর আমরা এই রেস্টুরেন্টটা পাইছি। তো ফাইনালি আমরা খাইতে বসছি, এই যে সবাই খাওয়া শুরু করে দিছে অলরেডি।
আমার
মেনুতে যেই জিনিসগুলো দিয়েছে, এখানে প্লেন পোলাও দিয়েছে, ডিমের কুরমা, দেন হচ্ছে রোস্ট, আর হচ্ছে সালাদ, আর mineral water.
কয়জন দিবি?
A few moments later.
Guys আমাদেরকে যেই রোস্ট দিছে, তো এই মুরগিটা আমার যেমন হয় রান্না করার আগে এটারে মিনিমাম 1 থেকে 1.5 মাস জিম করাইছে, সাথে ডাইটও রাখছে, কঠোর ডাইটে রাখছে।
গাইস এখানে আমরা খাবার শুরু করে দিয়েছি। আর গাইস এখানে যে খাবারের রিভিউটা, এটা যদি আমি দেই, এখানে যে মানে প্লেন পোলাওটা, এটা এতটা ভালো লাগে নাই। দেন হচ্ছে ডিমের কারি, এটাও ভালো লাগে নাই, এভারেজ। আর যে মুরগির রোস্টটা, এটা ভালো লাগছে। আর মেহেদি তো মুরগির যে রিভিউটা এটা দিছেই, কেমন লাগতেছে। আর যাই হোক, আমি যদি ওভারঅল 800 টাকার প্যাকেজের অন্য রিসোর্টের সাথে যদি এই খাবারটাকে আমি তুলনা করি, তাহলে আমি এটার যে রেটটা, এটা দিব হচ্ছে 6 out of 10। So আপনারা ট্রাই করতে পারেন। আর খাবারের যে পরিমাণটা, এটাও ভালো ছিল, একজন ভালো মতো পেট ভরে খেতে পারবে, কোনো সমস্যা নেই। সো এটাই ছিল খাবারের review.
2,000 years later.
তো গাইজ খাওয়া দাওয়ার পর আমরা অনেকটা সময় রেস্ট নিয়েছি। এখন আমরা উঠবো হচ্ছে বাম্পার কারে। আর এই বাম্পার কারের যে টিকিট প্রাইসটা, এটা হচ্ছে 100 টাকা করে। সো এখন আমরা সবাই মিলে এই বাম্পার কারে উঠবো। দেন বাম্পার কারের পর আমরা মেবি চলে যাবো হচ্ছে স্পিড বোর্ডে। সো গাইজ চলুন বাম্পার কারে উঠা যাক।
তো গাইস, আমাদের বাম্পার কারের যে rides টা, এটা এনজয় করার পর আমরা এখন চলে আসছি আমরা বোটের কাছে। বোটের যে রাইড টিকিটটা, এটা হচ্ছে পার পার্সন 100 টাকা করে। সো এখন এই বোটে করে আমরা পুরো লেকটাকে চক্কর দিব। আর এই যে মানে resort, এই রিসোর্টের আরেকটা আকর্ষণীয় জিনিসই কিন্তু এই লেকটা। সো এখন আমরা পুরো লেকটার মধ্যে ঘোরাঘুরি করবো বোট দিয়ে। সো কেমন? সো গাইস, এখন আমাদের বোট রাইডটি শুরু হয়ে যাচ্ছে। সো গাইস, দেখতে দেখতে আজকের ব্লগের একদমই শেষ মুহূর্তে চলে আসছি। আজকের ব্লগটা এতটুকুই ছিল। আর আপনারা তো দেখলেন ভিডিওটা, পুরো ভিডিওটা দেখছেন, সো অবশ্যই বলবেন ভিডিওটা কেমন হয়েছে। আর গাইস, আমি যদি এই রিসোর্টটাকে রিভিউ করি তাহলে আমি বলবো এই রিসোর্টে সারাদিন ঘোরার মতো অনেক কিছু আছে। আর হচ্ছে এটা একটা গ্রাম্য পরিবেশ, গ্রাম্য গ্রাম্য একটা ফিল দেয়। আসলে আসলে আপনারা এনজয় করতে পারবেন, অনেক ভালো লাগবে। আর রাইডগুলো যা ছিল তা তো দেখছেনই গাইস, মানে প্রত্যেকটা রাইড অনেক ডেঞ্জারাস ছিল। যাই হোক, আশা করি আপনারা ভিডিওটা এনজয় করেছেন। যদি এনজয় করেন অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর কমেন্টে অবশ্যই বলতে ভুলবেন না নেক্সটে আমি কোথায় নতুন ভ্লগ বানাতে পারি। আর গাইস, এই রিসোর্টের রেটটা আমি যদি করি তাহলে আমি দিব 8 out of 10। So যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। So that's it guys, no more today. Thanks for watching this video. I hope you are enjoy today's vlog. If you enjoy today's video, please don't forget press the like button and subscribe our channel. So see you next time. খোদা হাফেজ।